বলদ মার্কা তিনটা দলের সাপোর্ট করি, একটা দলও জেতে না। গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আজকে ভালো নাই। কারণ একটাই, এমন তিনটা দলের সাপোর্ট করি যা বলার মতো না, জীবনটা তেনা তেনা হয়ে যাইতেছে। তিনটা দলের সাপোর্ট করে তিনটা দলই খালি ঠকে। ঠকার যে এই দুঃখ যন্ত্রণা বেদনা কলিজে নিতে নিতে ভাই শরীরের বাড়তাছে না, কেমনে বাড়বে বলেন? বতে বলো, বলদ মার্কা তিনটা দলের সাপোর্ট করি, একটা দলও যেতে না ঠিক মতো, না যেতে রাজনীতিতে, না যেতে খেলার মাঠে, কিচ্ছু করার না। এই যে আপনার বতে ব্রাজিল, ব্রাজিলের সাপোর্ট করে রাস্তা বেরোইতে পারি না। আজকে ব্রাজিল ম্যাচ ড্র করছে, এই কারণে ভাই এই যে রাস্তায় বের হই, বের হইলে সবাই বলে বতে বলদ হয়েছে ব্রাজিল বলো, এটা কোনো কথা? যাক মাইনে নিলাম ভাই, ব্রাজিল অন্য দেশ সাপোর্ট করলাম, এই কারণে ঠকে গেলাম। আর একটা আসেন ভাই, বতে বাংলাদেশ, এই যে বাংলাদেশ কি লেগেছে ভাই, বাংলাদেশে জন্ম নিলাম ভাই, আল্লাহ জানে আর কি লেগেছে বাংলাদেশে সাপোর্ট করে যে এত যন্ত্রণা বুকে নিয়ে, এই এত দুঃখ কষ্ট যন্ত্রণা বুকে নিয়ে আর পারতেছি না। আহ কি যে কষ্ট ভাই। আর একটা দল আছে ভাই, না বললেই না, এই দলের নাম যদি এবার বলি তাহলে আমাদের ভাই বাংলাদেশ থেকে উৎখাত করে ভাই আমেরিকা পাঠায়। এটা হচ্ছে বিএনপি। বিএনপির যদি সাপোর্ট করি তাহলে তার কথাই নেই, মাশাল্লাহ। এই দোকান থেকে টাইনা হেসে এবার টাইনা ধরে নিয়ে থানা ভরিয়ে দেবো। এই যে তিনটা দল, বাংলাদেশ, ব্রাজিল, বিএনপি, এই তিনটা দলের সাপোর্ট যারা করছে তারাই ভাই মরছে। তাদের স্বাস্থ্য হইব না, টাকা পয়সা হইব না, সব দিক দিয়ে লস, লস মানে লস। ওই যে জীবনটাই ভাই বেদনা, জীবনটাই লস, আমার আর কোনো কিছু নাই। এই তিনটা দলের সাপোর্ট করে একদম শেষ, তাই তেনা তেনা হয়ে গেলাম, জীবনটা একদম শেষ। তিনটা দল ব্রাজিল, বাংলাদেশ আর হচ্ছে আপনার বিএনপি, তিনটা দল ধুলে মিশে গেছে ভাই। বিএনপি তো একদম ওই যে ডাইনোসরের মতো উদা হয়ে গেছে। বিএনপি কেমনে থাকবে? বিএনপি তো শেষ, ওরা ডাইনোসরের মতো একদম শেষ, ওর বংশ বিস্তার আর হবে না। আর এই বাংলাদেশ, এরা শুধু এই next next world cup, next world এই পর্যন্তই সমাপ্ত থাকবে, তাদেরকে দিয়ে কিছু হবে না, ভবিষ্যৎ শেষ। এবং যে ব্রাজিল, এই যে আমরা যে দাদার আমলের যে পাঁচটা কাপের নিয়ে বড়াই করি যাই করি, খেলা যারা বোঝে তারা মোটামুটি ব্রাজিলের সাপোর্ট করে। সবাই আল্লাহর রাস্তায় তিনটা দল এখন ছাড়িয়ে দেন, কিছু করার নেই। ক্রিকেট জগতে এখন আফগানিস্তানে সাপোর্ট করেন, ফুটবল জগতে ভাই আর্জেন্টিনা সাপোর্ট করেন, আর এই বাংলাদেশের সাপোর্ট আর কেউ করেন। আর দয়া করে যারা বাংলাদেশে সাপোর্ট করবেন তারা হয়তো হসপিটাল নিজের ঘরে বানাইতে হইব, আর নাহলে ওই প্রেশার মেশিন মেশিন যেগুলো আছে, প্রেশার কুকার মুকার যা আছে ভাই, যার যা আছে তা নিয়ে বসে খেলা দেখতে হইবে, আর নয়তো শেষ। মানে খেলা দেখতে বসার সময় ভাই মানে বুকটা এরকম ধরপড় ধরপড় করতেছিল, ছটপট করতেছিল, ইস বাংলাদেশ মানে এই জিতে যাবে, শালা লাস্ট মুহূর্তে ঠকে গেল ভাই। মনে হইতেছে ভাই হার্ট অ্যাটাক করলাম আমি, কি যে দুঃখ ভাই, মাথা বড় দুঃখ, হৃদয় ভরা দুঃখ ভাই, মাথা বড় না তো হৃদয় ভরা দুঃখ। যে আফগানিস্তানের লাগে যে ম্যাচটা একশো পনেরো রানের টার্গেট, শালার একশো পাঁচ রানে অল আউট হয়ে যায়। মানে এত আফসোস আর রাখার মতো জায়গা নাই যে পাপন যতদিন পর্যন্ত এই আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে পাপন যতদিন পর্যন্ত না সরবে ততদিন পর্যন্ত বাংলাদেশে খেলা আর দেখবো না। এই যে কান ধরছি, এই কান ভাই আর তো আর একটা মোবাইল ধরে রাখছি, কিছু করে না, এই যে কান আর একটা ধরলাম, কিন্তু এই পাপন যতদিন পর্যন্ত না যাবে ততদিন পর্যন্ত বাংলাদেশ খেলা দেখবো না। মাঝে মাঝে স্কোর বোর্ড দেখবো, তবু খেলা দেখবো না ভাই সরাসরি, কারণ ভাই হার্ট হৃদয় বললে একটা কথা আছে, এগুলো থাকবে না। লাস্টে যে কদিন বাঁচুম ওই কদিন খেলা দেখতে দেখতে হার্ট অ্যাটাক করে কোন দিন জানি চলে যায় মরে যায় বলা যায় না। এত দুঃখ রাখার কার কোনো জায়গা নেই। এই কারণে চিন্তা করলাম একটু ভাই ব্রাদার যারা আছে সবার সাথে একটু শেয়ার করি।
এত দুঃখ কই রাখবো আমরা? কোথাও জায়গা নাই। তিনটা দল করি ভাই, তিনটা দল, তিনটা দলের সাপোর্ট করি, একটা দলও যদি ঠিক মতো কোথাও যাই জিততে পারতো, কোথাও জিততে পারে না। এই যে ব্রাজিলে এত সাপোর্ট করলাম, খেলার কি বলুন ভাই, ক্রোয়েশিয়ার মতো দলের লাগে ঠকে গেছে, আফসুস এই জায়গায় রয়ে গেল। ঠিক আছে, তারপরে আজকে ভাই কি করলো এটা, আজকে এত সুন্দর একটা খেলা, তিন চারটা গোল দিতে পারতো, এইটাও পারলো না, তাও মিস করলো, প্রত্যেকটা গোল মিস করলো। সেটা বার পোস্টে, বার পোস্টে কি গোল বাজান লাগে? আর কোথাও জায়গা নাই, গোলের যে বড় বড় ফাঁকা আছে এগুলোর ভিতরে মারণের সিস্টেম নেই, বার পোস্টে কি লিগা মারলো ওরা? ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দয়া করে তিনটা দলে যারা সাপোর্ট করেন তারা মনে করেন হয়তো ডক্টর পাশে রাখবেন, হসপিটালে গিয়ে ভর্তি হয়ে মোবাইলে খেলা দেখবেন, আর না তো খেলা কেউ দেখেন না। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ গাইস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।